আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আস্তে করে, আমার বন্ধুগণ আমার ভাইরা, উনি আস্তে করে ঘুম থেকে উঠিয়া টুকরে টুকরে কান্দে। গভীর ঘুম থেকে যখন উঠে টুকরে টুকরে কান্দে, বিবি আমার বাবাজি নারী, স্বামীর ঘুমের স্বামীর কান্নার আওয়াজে বিবির ঘুম ভেঙে গেল। বিবি ডাক দিয়ে বলতেছেন, বিবি তো আর তাড়াতাড়ি করে উঠতে পারে না। বিবি এক হাত আমার বন্ধুগণ মাটিতে ভর দিলেন, আর এক হাত পেটের উপর রাখলেন। রাখি আস্তে করে স্বামীর কাঁধে হাত দিয়ে বললেন, স্বামী আমার, আপনি কাঁদেন কেন বলেন তো দেখি স্বামী। ভাইজান, আল্লাহর বান্দা নবীর সাহাবী কান্দা ডাক দিয়ে বলে, বিবি আজ আমি স্বপ্নে দেখতে পাইলাম আমার বাবা আমার হাত সানি দিয়ে ডাকতেছে, আমার বাবা আমার সাথে কেমন জানি কোলাকুলি করতে চায়। এইবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, মরা মানুষকে আপনি স্বপ্নে দেখছেন, আমার শ্বশুর আপনার বাবাকে আপনি স্বপ্ন দেখেছেন, আপনার বাবা আপনাকে ডেকে যে বুকের সাথে বুক মিলে মুআনাকা করবে, কোলাকুলি করবে। নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, বিবি এই জন্য আমি চিন্তা করি না, এটার জন্য আমি মর্মাহত নয়, এটার জন্য আমি চিন্তিত নয়। আরে বিবি, আমি শুধু চিন্তা করতেছি মনে হয় আমার হায়াতের বাতি নিভে যাইতেছে। কেননা নবী আলাইহিস সালাম বলেছেন, মৃত্যুর পর, মৃত্যুর আগে যদি কোনো মানুষ নিজের মা বাবা মারা গেলে, কোন সন্তান যদি মরা মা বাবার লাশ দেখে, কোন সন্তানকে যদি মরা মা আর বাবা কোন সন্তানকে যদি ডাকে ঘুমের মধ্যে, তাইলে বুঝতে হবে বেটা বেটির হায়াত কমে গেছে। আরে বিবি, মনে হয় দুনিয়ায় আমি আর বেশি দিন থাকবো না, আমি দুনিয়া থেকে চলে যাব। স্ত্রী কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি কাঁদবেন না, দুনিয়া কেউ চিরদিন থাকার জন্য আসে নাই, দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবে না। তবে রে স্বামী, আপনি কাঁদবেন না, আল্লাহ পাক কার হায়াত কতদিন রাখছে এটা আমার আল্লাহ ভালো জানে। বাবাজি, সাহাবী কান্দার ডাক দিয়ে বললেন, বিবি, এটার জন্য আমি কান্দি না। বলে, তাইলে কি জন্য কান্দেন আপনি বলেন তো দেখি। সাহাবী ডাক দিয়ে বললেন, বিবি রে, এ বিবি, তোমার পেটে যে সন্তান আছে, এই সন্তান ছেলে না মেয়ে আমার জানা নাই, বড় আফসোস রয়ে গেল রে বিবি, আমি আব্বা ডাক বুঝি শুনতে পারবো না। বিবি রে, আমি তোমায় একটা কথা বলি বিবি, মৃত্যুর পূর্বে আমি তোমার কাছে দুইটা কথা নেব। বিবি তুমি আমার ওয়াদা দিবা। অনুরোধ করব Bogra জেলার সোনাতলার ভাইরা, ইভেন সারিয়াকান্দি থেকে আগত আমার বাপ ভাইরা, এমনকি ভিন্ন থানা থেকে আগত আমার বাপ ভাইরা, কেউ কারো দিকে নজর দিবেন না। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি বাবা। কার জন্য জানি জন্মার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে। সাংঘাতিক একটা কথা আপনি খুব খেয়াল করে শোনেন বন্ধু। সাহাবী কান্দে আর ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি তোমাকে ডাক দিয়ে বলি বিবি, মৃত্যুর পূর্বে আমি তোমার কাছে দুইটা ওয়াদা নেব। বিবি রে, তুমি আমাকে ওয়াদা দাও, তোমার গর্ভে যে সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, বিবি রে, এই ছেলে হোক অথবা মেয়ে হোক, এই সন্তানটাকে তুমি কোরআনের শিক্ষা শিক্ষিত বানাইবা, কোরআন সুন্নাহর খাদেম বানাইবা। বিবি তুমি আমার কাছে ওয়াদা করো। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার বিবি বললেন, স্বামী গো, আমি আপনাকে ওয়াদা দিয়ে দিলাম। নাম্বার এক, আপনি ওয়াদা চাইছেন বাচ্চাকে দিন শিক্ষা দিতে হবে, বাচ্চাকে দিন শিক্ষা দিতে হবে, এটা আপনি এক নম্বর ওয়াদা নিয়েছেন। এবার বলেন স্বামী আমার, আপনার দ্বিতীয় নম্বর কথাটা কি? সাহাবী ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দী, আমি তোমার কাছ থেকে দ্বিতীয় নম্বর ওয়াদাটা চাই। দ্বিতীয় নম্বর একটা কথা বলে দিতে চাই, আমি যেদিন মারা যাই, রাত্রে মারা যাই বা দিনে মারা যাই, বিবি রে, তুমি আমার মৃত্যুর পরে এ বিবি আমার ব্যক্তিগত ব্যাপারটা নবীজির সাহাবীদের কাছে বলে দিবা, আমার লাশের জানাজার ইমামতি যেন কোনো যুবক না করে, একজন মুরব্বী মানুষ যেন আমার জানাজার লাশের জানাজার ইমামতি করে। এইবার বিবি মাথায় হাত দিয়ে বললেন, স্বামী গো, আপনার বক্তব্য শুনে মনে হইতেছে অচিরেই বুঝি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন। জান গো জান স্বামী, আমি আপনাকে ওয়াদা দিয়ে দিলাম, আমার বাচ্চাটা সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, এটাকে আমি কোরআনের শিক্ষা শিক্ষিত বানাবো। দ্বিতীয় নম্বর, আপনি যেদিনই মারা যান আমি আপনার পক্ষ থেকে পয়গাম পৌঁছায় দেব, আপনার লাশের জানাজার ইমামতি কোন বুড়া যুবক মানুষ যেন না করে, মুরব্বী মানুষ যেন আপনার লাশের জানাজার ইমামতি করে। এ বাবাজি, এইবার যখন আমার ভাইরা ওয়াদায় ওয়াদাবদ্ধ হয়ে গেল। আমার বন্ধুগণ, প্রমিসটা যখন কন্ট্যাক্ট হয়ে গেল, আস্তে করে বাজার লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এক পর্যায়ে আমার বন্ধুগণ আজান হয়ে গেল, নামাজে চলে গেল আল্লাহর বান্দা। নামাজে যখন চলে গেল ভাইয়া, নামাজে যাওয়ার পর নামাজ শেষ হয়ে গেল। ফজর নামাজ আনতে আল্লাহর নবীর সাহাবী আপন নিজ গৃহে যখন বাড়ির দিকে ফিরে আসে, কেবলমাত্র বাড়ির দিকে আমার বন্ধুগণ পা ঢুকাবে। ইন the mean time আমার বন্ধুগণ ওনারই বাবার হাতে লাগানো একটা খাজুর গাছের ডালের মধ্যে আকাশের উড়ন্ত একটা ছোট্ট পরেন্দা, ছোট্ট একটা পাখি গাছের ডালে বসে বসে আসমানের দিকে মাথাটা উঁচু করে দিয়া দুই ঠোঁট কিচির মিচির করে নাড়াইয়া চিকুন জিহ্বাটা বাইর কইরা মানুষের ভাষার মতন প্রকাশ করে ডাক দিয়া কয়, আল্লাহ আমার জবানটা তুমি খুলে দাও আল্লাহ, আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তোমার পক্ষ থেকে আমি দুইটা খবর জানাই দিই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু ভাইয়া, এইবার আব্দুল্লাহ ইবনে আব্বাস আর ভিতরে প্রবেশ করলেন না, আস্তে করে ডাক দিয়ে বলতেছেন, পাখিটা এইরকম মানুষের ভাষায় কথা বলে। বাবাজি পাখিটার কাছে চলে গেলেন, গাছের গোড়ার কাছে। গোড়ার কাছে যাইয়া খাজুর গাছের বডির মধ্যে তিনটা টোকা দিলেন। তিনটা টোকা দিয়া ডাক দিয়ে বলতেছেন, কিরে আল্লাহ সৃষ্টি পাখি, আসলে তোমার পরিচয়টা কি তুমি বলো। পাখি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, আমি আপনাকে দুইটা কথা বলতে আসছি। নাম্বার এক, আপনি দুনিয়ার বেশি দিন থাকবেন না। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, তোমার বলা লাগবে না, আমি স্বপ্নের মাধ্যমে বুঝতে পারছি আমার আব্বার লাশ, আমার আব্বা আমারে ডাক দিছে। আমার মৃত বাবাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাইয়া আমি বুঝতে পেরেছি আমার হায়াতের বাতি নিভে যাইতেছে। এবার বলো দ্বিতীয় নম্বর খবরটা কি? ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, দুই নম্বর হলো আপনি যেদিন মারা যাবেন, আপনার মৃত্যুর পরে আপনার লাশের জানাজার নামাজের সময় আমি পাখিটা এমন একটা ঘটনা ঘটাবো, ইতিহাসের পাতা সোনালী অক্ষরে কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। তো সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর সৃষ্টি পাখি, ও পাখি, আমি তোমাকে বলতে চাই, আমার মরার পরে তুমি কি করবা ওটা আমার জানা দরকার নাই, বেঁচে থাকতে কি হবে সেটা আমার জানা দরকার। সুবহানাল্লাহ। পাখি এই কথা বলার পরে, পাখিকে যখন এই কথা বলা হলো, পাখি চলে গেল। সংক্ষেপে বলে দিই, আল্লাহর বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করতে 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 একদিন আল্লাহর হুকুম মোতাবেক মালাকুল মউত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে গেলেন। উনি মারা গেলেন। বিবি গর্ভবতী অবস্থায় মানুষের কাছে যেয়ে বলে দিলেন, আমার স্বামী বলে দিয়েছে আমার স্বামীর লাশের জানাজার ইমামতি কোনো যুবক যেন না করে, বুড়া মানুষ যেন করে। এখন আনসার, মুহাজির, সাহাবী এরা সবাই অবাক হয়ে গেল, আরে বুড়া মানুষ পড়াবে কেন, জোয়ান পড়াবে না কেন, ঘটনা কি? প্রশ্ন হতে পারে কিনা? জোরে কন, হতে পারে কিনা? এখানে আমি আপনাদেরকে বলি, খালি কণ্ঠ ভালো হলেই যাক তাক নামাজ পড়াইতে দিয়েন না। উনি হুজুরি করবে, নামাজ পড়াইতে পারে কিনা এটাও জানিয়ে নিয়েন। মোবাইল টিপতে টিপতে ইমাম সাহেব যায় নামাজে দাঁড়াইছে, একামাত শেষ, তাও আর মোবাইল টিপা শেষ হয় না। কথা কয় না। আর ইদানিং ইল্লা মাশাআল্লাহ, সব হুজুরের কথা বলবো না, অধিকাংশ মসজিদের খবর আছে বিনা উজুতে অনেক মুয়াজ্জিন আযান দেয়। কথা কয় না, জোরে কথা বলে, ওযু করার সময় পায় না, অথচ ওনার ডিউটি এটা, পাক পবিত্র হয়ে মানুষকে আল্লাহর পথে ডাকা। কথা কয় না বা কেবল রাগ করলেন নাকি আমার কথা? হ্যাঁ, ওই খালি কণ্ঠ সুন্দর হলেই আপনি নামাজে দাঁড় করায় দিলেন, মাসলা জেনে নিবেন পরহেজগারিতা তার পূর্ণরূপে আছে কিনা, পরহেজগারিতা তার আছে কিনা, সে যোগ্য কিনা। আমার বন্ধুগণ, ইমাম মানে নেতা, আর নেতা একটু ভার ভারটি হলে, একটু ওজনদার হলে এটা পূর্ণতা আসে। আর কাছের সোল যদি হয় তাহলে মন মানসিকতা ঠিক থাকে না, ওজন কমে যায়। আল্লাহ আমাদেরকে সহি দান করে, আবার বলেন আমিন। তো এইবার আল্লাহর বান্দা লাশের জানাজা নামাজ পড়াবেন একজন মুরব্বী মানুষ, খুব খেয়াল করবেন। আবার বলেন আল্লাহু আকবার। মৃত্যুর পূর্বে কয়টা ওয়াদা চাইছে? নাম্বার 1, বেটা হোক বেটি হোক কোরআন সুন্নাহ শিক্ষা শিক্ষিত করতে হবে। কার সাথে সম্পর্ক করাইতে হবে? আল্লাহর সাথে। পায়ের লাথি ঝাঁটার বাড়ি থেকে হেফাজত হওয়ার জন্য, মনে আছে তো কথাটা? আর নাম্বার 2, লাশের জানাজার ইমামতি যেন কোনো জোয়ান সোল না করে, মুরব্বী যেন করে। কারণ কি? এবার আমার বন্ধুগণ দাঁড়ায় গেছেন, আমার ভাইরা মুরব্বী মানুষ দাঁড়াইছেন, আল্লাহু আকবার, নিয়ত বানছেন, জানাজা নামাজ পড়াইতেছেন। হঠাৎ করে পিছনের 7 নাম্বার কাতার থেকে দুইটা যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর হুজুর নিয়ত ছেড়ে দেন। কারণ বুড়া মানুষ চিন্তা করলো নিয়ত ছাড়া কথা করে ছেড়ে দিল।
আমাদের তো নামাজের এরকম অবস্থা। আমার মসজিদে একবার ওই যেখানে খেতাবতের দায়িত্ব পালন করি, মাঝে মাঝে মুসল্লিদের সাথে একটু পাঁচ ওয়াক্ত নামাজের সুযোগ পাইলেই ওই পথ যাওয়ার সময় একটু ওখানে আল্লাহর ঘরে হাজিরা দিই। তো দেওয়ার সময় অনেক সময় কারেন্ট চলে যায়, যায় না ভাই? যখন ফট করে কারেন্ট গেছে, কারেন্ট দেওয়ার পরে ওই মুসল্লি ফট করে বলে উঠছে, সময়টা ওরা পালো না। তো ওনার পাশে আর এক মুসল্লি, উনি আবার বলতেছে, হ্যাঁ মিয়া, নামাজের মধ্যে কথা বলে নামাজ হয়? হ্যাঁ। এইবার ওনাদের দুইজনের সামনে আর একজন, উনি দেখলাম ভাই উনি রুকুতা ছিল, উনি রুকু থেকে উঠে ডাক দিয়ে, তোর কি আসলে কোনো জ্ঞান নাই রে? এই সিনসিনারি যখন ভাই আমার সামনে ধরা পড়লো, আমার নামাজও শেষ। আমি নিয়ত ছেড়ে দিলাম, নিয়ত ছেড়ে দেখলাম, যখন আমার নিয়ত ছেড়ে দিছি, ফট করে কারেন্ট এসেছে। যখন কারেন্ট আইসে, এখন ওই যে সামনের লোক রুকু বাদ দিয়া যে তোকে জ্ঞান নাই, উনি আমার ডাক দিয়ে কয়, হুজুর আপনি বলেন তো এর কি নামাজ হচ্ছে? আমি তো এদেরটা না হয় বাদই দিলাম, আপনার খবর কি? কয় কি আমারটা হয় নাই? আমাদের এই অবস্থা, কথা বলেন না। তো এবার মুরব্বী মানুষ ডাক দিয়ে কইতেছে, আচ্ছা নিয়ত ছাড়তে বলতে ছেড়ে দিলাম,
বলো বেটা কেন ছাড়তে বললা?
ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, আসমানের এইবার মুরব্বী মানুষ আসমানের দিকে
তাকাইল, নজর করে দেখে হলুদ রঙের একটা পাখি বিশাল আকারে দুইটা ডানা নিয়া সৈন্য আমার বন্ধুগণ বিমানের মতন, এরোপ্লেনের মতন, উড়োজাহাজের মতন, কেমন জানি ল্যান্ড করার মতন নামতেছে। মুরব্বী মানুষ ডাক দিয়ে বলল, খবরদার খবরদার, এই পাখিকে কি তোমরা আক্রমণ করার চিন্তা করো না, পাখিকে পাখির কাজ করতে দাও। বাবাজি লম্বা কথা সংক্ষেপ করে দিলাম।
এই বিমানের মতন
দেখতে দেখা যায় লম্বা চূড়া, অনেক বড় ধরনের পাখি, হলুদ রঙের পাখি আস্তে করে ড্রপ দিয়ে জমিনে নামলো, কিন্তু জমিনে অন্য কোনো জায়গায় নামলো না। ওই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার উপরে বসে বলল, বাবাজি জোয়ান যারা ছিল, জোয়ান মানুষগুলা ছনছরে তরবারি বের করলো। এত বড় সাহস, আমাদের সামনে আল্লাহর বান্দা লাশের উপরে পাখি বসবে, জানাজা ডিস্টার্ব দিবে, ওর কল্লাকে দ্বিখণ্ডিত করব, ওর বডি থেকে কল্লা আলাদা করব। কিন্তু বুড়া ইমাম ডাক দিয়ে বলতেছে, বাবা রক্ত গরম করলে হবে না, আগে বিষয়টা বোঝা লাগবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
এ বন্ধু, ওই নসিহত যদি না করতো, বুড়া মানুষ আমার ইমামতি করবে, আমার ভাইরা তাইলে আর বুড়া দাঁড়াইতো না, জোয়ান মানুষ দাঁড়ায় যাইত। এই জোয়ান গুলো যেমন সিদ্ধান্ত নিছিল পাখিকে মারবে, বাজান ইমাম সাহেবের কইতো দে ভাইয়া,
কথা বলেন ঠিক না ব্যাধি?
এজন্য বাজান আলেমদের চারটা চোখ, আলেমদের দুইটা চোখ চর্ম চোখ, আল্লাহওয়ালা আলেমদের ভিতরেও কিন্তু আরো চোখ আছে।
কথা বলেন ঠিক না ব্যাধি?
এ বন্ধু ভাইয়া, খুব খেয়াল করে শুনবেন।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতে যে যুবকরে মাথা গরম করার দরকার নাই, দেখি তো পাখিটা কি করে, কোন দিকে যায়। এদিক তাকান রশিদপুর আগত আমার বাপ ভাইরা, কিছুক্ষণের মধ্যে আমি দোয়া করে দেব। তবে দোয়া করার আগে দেখেন তো দেখি দিলটা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা।
আল্লাহর বান্দা যখনই বলল মাথা গরম
করবা না, রক্ত গরম করবা না, দেখি পাখিটা কোন দিক যায় বোঝার বিষয় আছে।
এইবার সবাই মিলে নজর করে দেখতেছি এই পাখিটা আস্তে করে লম্বা দুইটা ঠোঁট
বাইর করে, লম্বা ঠোঁটের দুই ঠোঁটের মাঝখান দিয়া চিকন জিহ্বাটা বের করলো।
আব্দুল্লাহ বিন আব্বাসের যেই জায়গায় মুখ, এই মুখ বরাবর ঠোঁট বরাবর পাখিটা মানুষ মানুষকে বাপ বেটাকে চুমা দিলে, মা সন্তানকে আদরে চুমা দিলে, যেই রকম দৃশ্যটা দেখা যায়, উপস্থিত সাহাবায়ে কেরাম আল্লাহর বান্দার নজর করে দেখলো, মনে হচ্ছে পাখিটা আল্লাহর বান্দাকে
চুমা দিলে, আদর করতেছে।
আদর করতে যাইয়া এই পাখির কণ্ঠ দিয়ে আওয়াজ বের হয়ে গেল। পাখিটা চুমা দেয় আর কোরআনের দুইটা আয়াত তেলাওয়াত করে,
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সুবহানাল্লাহ পড়েন পড়েন,
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলল, আল্লাহ পাখি কোরআনের আয়াত পড়ে চুমা দেয়, আল্লাহ গো নিঃসন্দেহে এটা তোমারই পক্ষ থেকে আসা, এই বাহনটা তোমারই পক্ষ থেকে আসছে। হঠাৎ করে বাদান পাখি নাই নাই, ব্যাপার কি, পাখি গেল কই? ইমাম সাহেব হুজুর কানে আওয়াজ পাইতেছি, হুজুর গো পাখির সাথে যদি কথা বলতে হয় সূর্য ডোবার আগে কবরস্থানে আসবেন, লাশটা দাফন হওয়ার পরে কবরস্থানে আসবেন, কবরে দেখতে পাবেন এই পাখি কারা।
এইবার মুরব্বী মানুষ আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন। ও বাবাজি, লাশ দাফন কাফন হয়ে গেল বাবা, পাখি দেখার জন্য জানাজা কমপ্লিট হয়ে গেল। আমার বাইরে বেলা যখন ডুবো হয়, আস্তে করে যখন লাশ দাফন হয়ে গেল, বাবাজি সন্ধ্যার নামাজের আগে মাগরিবের নামাজের পূর্বে ইমাম মহাদয় নবীর প্রিয় সাহাবীদেরকে নিয়ে, আল্লাহর বান্দাদেরকে নিয়ে কবরস্থানে চলে গেলেন। দেখি তো পাখিগুলি কারা। এবার যে দেখে বাবা কবরস্থানে আহারে হাজার হাজার পাখি। আগে পাখি ছিল একটা জানাজার নামাজের সময়, এখন দেখতেছে অসংখ্য পাখি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, পাখি গো,
এই বাচ্চাগুলো একটু থামান তো।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, পাখি তোমরা কারা, আসলে তোমাদেরকে কে পাঠাইছি, আর এখানে কত সংখ্যক পাখি আছো, একটু জানার ইচ্ছা ছিল। আল্লাহ পাক পাখিদের জবান খুলে দিল। পাখিগুলি ডাক দিয়ে লোক বলল, আল্লাহর বান্দা, আসলে আমরা সুরাতান পাখি, হাকিকতান কোরআনের আয়াত। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সুরাতান পাখি, কিন্তু হাকিকতান কোরআনের আয়াত। তোমাদেরকে কি পাঠাইলো? বলে আল্লাহ পাঠাইছে। বলে কোন কারণে? বলে যে বান্দা মারা গেছে, এই বান্দা মৃত্যুর সময়, মৃত্যুর পূর্বেও তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে, আল্লাহর সাথে সুসম্পর্ক করার নিয়ত করছে, বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষা তালকিন দিয়ে গেছে। এই কথাটা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক তার কবরটা জান্নাত বানায় দিছে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কাজে আর লম্বা নয় বাবা, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, অল্প কথায় আমার ভাইরা জ্ঞানী মানুষের জন্য ইশারা যথেষ্ট। ভালো ফল ভালো তরকারি হইলে অল্প পানিতে সিজে, আর যদি আমার বন্ধুর কষলা তরকারি হয়, কলসিতে কলসি পানি দিল তরকারি সিদ্ধ হয় না। ভালো লোক হইলে, জ্ঞানী মানুষ হইলে অল্প কথায় বোঝে, আর অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? কাজী বাজান, এই দুনিয়ার লাঞ্ছনা বঞ্চনা, লাঠি পায়ের লাঠি, ঝাড়ুর বাড়ি, কবরস্থানে আমার বন্ধুগণ ভয়ঙ্কর আযাব, এই নানাবিধ তীব্রদায়ক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে নেওয়ার নিয়ত করে বাজান রে, আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করার জন্যে আমরা নির্ভুল গ্রন্থ কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষার পক্ষে থাকব। কারা কারা তৈরি আছি দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর।